একজন প্রতিযোগী তিনি কিন্তু সামনের দিকে প্রায় এসে পড়েছে। দেখা যাক, সুন্দর করে এগিয়ে আসছে, এগিয়ে আসে, দড়ি ধরতে হবে, দড়ি দড়ি। শুরু হয়ে যাচ্ছে আমাদের পরের রাউন্ডের এবং পরবর্তী প্রতিযোগিতার ডেক্সি বাইচটি। দেখা যাক, দেখা যাক কোন ছেলে আজকে, কোন প্রতিযোগী আজকে জিতে, সেটাই দেখার পালা। সুন্দর হচ্ছে, তাড়াতাড়ি দ্রুত গতিতে, দ্রুত গতিতে, ঝড়ের গতিতে এগিয়ে আসছে আমাদের একজন প্রতিযোগী, তিনি কিন্তু সামনের দিকে প্রায় এসে পড়েছে। এই পাশ থেকেও দেখছি তারাও কিন্তু এসে পড়েছে। দেখা যাক লাস্ট পর্যন্ত ফলাফল আমরা কাকে দিতে পারি, বিচারক কি বলে সেটাই দেখার পালা। আসতে থাকেন রে, সুন্দর হচ্ছে খুবই। হ্যাঁ, দেখা যাক, দেখা যাক কে জিতে আজকের এই ডেক্সি বাইসের প্রতিযোগিতায়। দেখা যাক, পেয়ে গেছি আমরা। হ্যাঁ, শুরু হয়ে যাচ্ছে আমাদের সেই আকর্ষণীয় নৌকার বদলে ডেক্সি বাইস। দেখা যাক এই ডেক্সি বাইসে কে চ্যাম্পিয়ন হয়, সেটাই দেখার পালা। দর্শকরা তালি হবে একটা সুন্দর করে। দ্রুত গতিতে আসছে, দ্রুত গতিতে আসছে আমাদের ডেক্সি বাইসটি। দেখা যাক শেষ পর্যন্ত কে হয় আজকের বিজয়ী, সেটা দুজনে। দেখা যাক, দেখা যাক, হাড্ডাহাড্ডি, দেখা যাক কে আগে যায়, সেটাই দেখার পালা। দেখবো আমরা, সবাই তালি দিবেন। সুন্দর করে চলে আসছে দুজন প্রতিযোগী। দেখা যাক কাকে পাই আমরা আজকে। ঘুরে গেলে হবে না, ঘুরে গেলে হবে না। দেখা যাক কে হবে, দেখা যাক, দেখা যাক। হ্যাঁ, আমরা পেয়ে যাব, আমরা পেয়ে যাবো এখন ফলাফল। দেখা যাক কাকে পাই আমরা ফলাফল হিসেবে। দেখা যাক কাকে পাই। পেয়ে গেছি আমরা এই পাশের বিজয়ীকে। এখানে শুরু হয়ে যাচ্ছে আমাদের গ্রামের সেই ঐতিহ্যবাহী ডেক্সি বাইস। ডেক্সি বাইস খেলাটি হচ্ছে আজকে আমাদের বিকালে আমাদের বটতলা বাজারে। দেখা যাক আজকের এই ডেক্সি বাইস খেলায় কে হয় আজকের বিজয়ী আর কে পারে আজকের সেই আকর্ষণীয় লোভনীয় সেই খেলাটি আজকে জিততে পারে, সেটাই কিন্তু আজকে বিশাল চ্যালেঞ্জ। দেখা যাক, ধেয়ে যাচ্ছে আমাদের মাঝে ডেক্সি নিয়ে দ্রুত গতিতে তারা কিন্তু এগিয়ে যাচ্ছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি আর অল্প দূর সীমানা আছে। কে হয় আজকের এই সুন্দর আকর্ষণীয় খেলার বিজয়ী, সেটাই কিন্তু আমাদের আজকে দেখার পালা। এবং সেই প্রাণপ্রিয় নৌকা ডেক্সি বাইসটি হচ্ছে আজকে পার দিঘিতে দ্রুত আসতে হবে। দেখা যাক, সবাই তালি দেবেন সদস্যটা সুন্দর করে, সবাই সুন্দর করে এগিয়ে আসছে, এগিয়ে আসে। দড়ি ধরতে হবে, দড়ি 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 ধরতে হবে। পেয়ে গেছি আমরা একজন বিজয়ীকে, পেয়ে গেছি, তিনি বিজয়ী হয়ে গেছে আজকের আমাদের এই সুন্দর ডেক্সি বাইস খেলায়। চলে আসছে আমাদের এই আরেকটা ডেক্সি বাইস। দেখা যাক, দেখা যাক, সবাই তালি দেন একটা। দেখা যাক এই বাইসে কে জিতে, সেটাই কিন্তু দেখার বিষয়। দেখা যাক কে জিতে, সেটাই কিন্তু দেখার পালা আজকে। খুবই সুন্দর হচ্ছে, এগিয়ে আসো, এগিয়ে আসো। সিরাজগঞ্জের ছেলে, সিরাজগঞ্জের ছেলে কি করে সেটা দেখার পালা। দেখা যাক কে হয় আজকের উইন, কে হয় চ্যাম্পিয়ন, সেটাই দেখার পালা আজকে।
এগিয়ে আসছে, ঝড় গতিতে এগিয়ে আসছে আমাদের প্রতিযোগীরা, ঝড়ের গতিতে এগিয়ে আসছে। দেখা যাক শেষ পর্যন্ত কে হয়, শেষ পর্যন্ত কে হয় উইনার। সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ একাদশ, সিরাজগঞ্জের ছেলে, এই পাশে সিরাজগঞ্জের ছেলে। দেখা যাক, সাব্বাস, পেয়ে গেছি আমরা। আজকে আমাদের এই ডেক্সি বাইচ খেলার যে প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছিল এবং যারা ফার্স্ট হয়েছে তাদেরকে, যারা প্রথম স্থান অধিকার করেছে জনকে আজকে আমরা আকর্ষণীয় একটি পুরস্কার তুলে দেবো। পাঁচজনের মাঝে আজকে দেবো আমরা কি একটা গিফট বক্স। প্রথম টিম থেকে যে প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছে তাকে আমরা তুলে দিচ্ছি এই পুরস্কারটি। সবাই তাহলে দিবেন সুন্দর করে একটা। আর 3 নম্বর টিম থেকে আমাদের এই ভাই ফার্স্ট হয়েছে, তাকেও আমরা চ্যাম্পিয়নের পুরস্কারটি তুলে দিচ্ছি। তিনি চ্যাম্পিয়ন হয়েছে, তাকে আমরা পুরস্কার দিচ্ছি, সবাই তাহলে দিবেন। আর টাঙ্গাইল থেকে প্রাইজ নিয়ে গেল সিরাজগঞ্জ একাডেমি, আমাদের এই প্রতিযোগী তিনি সিরাজগঞ্জ থেকে এসে অংশগ্রহণ করেছে এবং চ্যাম্পিয়ন হয়েছে। সবাই তাহলে দিবেন তার জন্য একটা। ঠিক আছে, তিনিও চ্যাম্পিয়ন হয়েছে, তাকে আমরা তুলে দিচ্ছি আমাদের প্রথম পুরস্কারটি। সবাই তাহলে দিবেন একটা লাস্ট সুন্দর করে।